পুরা জাতিকে জাগতে হবে। কোরআন কায়েমের এই আন্দোলনে, আমাদের এই সংগ্রামে সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। ইসলামকে গবেষণামূলক, চিন্তামূলক, ব্যাখ্যামূলক, বিশ্লেষণমূলক আলোচনার মজলিসকে আমরা সাধারণত ইসলামিক সেমিনার বলে থাকি। যে সমস্ত মেহমান আমন্ত্রিত তারা আশা করি সকলে এসে গেছেন, আলহামদুলিল্লাহ। তারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমার পরম ওস্তাদ মোহতারাম তিনিও বক্তব্য রাখবেন। আমি আল কোরআন আমরা তেলাওয়াত শুনলাম, আল কোরআনের পরে কয়েকটি কথা পেশ করে আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দান করেছেন, সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছেন, সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আল্লাহ নিজেই এটাকে নিয়ামত বলেছেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, নিয়ামাতি আমার নিয়ামত। আল্লাহ বলছেন আমি আমার নিয়ামতকে হে রাসূল আপনার পরে পরিপূর্ণ করে দিলাম। এই কোরআনের হক শুধু তেলাওয়াতের ভিতরে সীমাবদ্ধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াতলুনাল কিতাবা হাক্কা তিলাওয়াতিহি, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের হক আদায় করে। কোরআন তেলাওয়াতের হক কয়টা? চারটা। কোরআন তেলাওয়াতের হক আদায় করা চারটা। আমরা কোরআন তেলাওয়াত শুনি, তারাবির নামাজে কোরআন খতম করি, আজকেও শুনলাম। কোরআন বিশেষ বিশেষ দিনে আমরা তেলাওয়াত করি, চুমা খাই, এটাকে আমরা এইভাবেই সংরক্ষণ করি। আমি একটা বিয়ে অনুষ্ঠানে যোগদান করলাম, তো দেরি হচ্ছিল বলে আমি বললাম আপনাদের বাসায় কোনো ইসলামিক সাহিত্য নেই, কোরআন নেই, তাফসির নাই? তো বলে হুজুর কোরআন শরীফ বড় বই ওটা আছে, আর খায়রুল হাসর আছে, খায়রুল হাসর আছে। দুইটা কিতাব নিয়ে আসলো, দুইটা ওনারা বলছেন কিতাব। খায়রুল হাসরের নাম শুনছেন না আপনারা? আগে ঘরে ঘরে থাকতো, মানুষ এটাকে সুদ দিয়ে পড়তো। তো দেওয়ার পরে দেখলাম কোরআন শরীফের জোজদান, যেটা কোরআন শরীফ যেটাকে বাঁধায় রাখতে হয় কাপড়ের, দামি কাপড়ের ভিতরে, এটা খোলা যাচ্ছে না। এক ধরনের পোকা মাটি দিয়ে এরকম চাক তৈরি করে না গোল, ওরকম চাক দিয়ে কোরআন শরীফের এই পৃষ্ঠার দিকে জোজদানের এখানে মাটি দিয়ে এটাকে ভরে ফেলেছে। তো আমি খুলতে যেয়ে বললাম যে বিআই সাহেব, কোরআনুল কারীমের তো হেফাজত করছে একটা পোকা, এখানে মাটি দিয়ে হেফাজত করছে, আর আপনারা খায়রুল হাসর পড়ে পড়ে একেবারে খায়রুল হাসরের পাতা হ্যাঁ, মলিন করে ফেলেছেন। বলছে বিয়াই, ওই কোরআন শরীফ আমরা বাড়িতে কেউ পড়তে পারি না, এটা বাড়িতে আমরা রেখে দিয়েছি জেনভূতির আসর থেকে বাঁচার জন্য। আর খায়রুল হাসরটা সকাল সন্ধ্যে এটাকে আমরা পড়ি, খায়রুল হাসরটা পড়ি, আর কোরআন শরীফ পড়তে পারি না। আরও বড় বই তো, বড় কিতাব, ওইটাকে আমরা ঘরে রেখে দিয়েছি জেন ভূত বালা মুসিবত থেকে দূরে থাকার জন্য। এটা হচ্ছে সাধারণ, কিন্তু মানুষের এরকম বুঝ ছিল, এখনও আছে। তো কোরআনের হক হচ্ছে কয়টা বলুন? চারটা। একটা হচ্ছে কোরআন শরীফের তেলাওয়াত। কোরআন শরীফের তেলাওয়াত কোরআন শরীফের প্রথম হক। যত নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন তারা আসমানি কিতাবকে, কোরআনুল করিমকে, অন্যান্য আসমানি কিতাবকে জনগণের সামনে তেলাওয়াত শিখাইছেন, কোরআনের পড়া শিখাইছেন, কোরআনের তেলাওয়াত শিখাইছেন। তারপরে কি, আমি যা তেলাওয়াত করলাম এই কোরআনুল কারীমের তেলাওয়াতকৃত আয়াতগুলির অর্থ কি, মর্ম কি, এটা আমি বুঝবো। এটা হলো 2 নম্বর হক। আমি যা বললাম সূরা ফাতিহার ভিতরে, আমি যদি জিজ্ঞেস করি সূরা ফাতিহার তরজমা করতে পারবেন কয়জন? আমার মনে হয় এখানে খুব বেশি আমরা পারবো না। কোরআনুল কারীমের সূরা ফাতিহার বারবার আমরা তেলাওয়াত করি, কিন্তু সূরা ফাতিহার তরজমা করতে বললে, অনুবাদ করতে বললে আমরা অনুবাদ করতে পারবো না। তাহলে কোরআন শরীফ কি শিখলাম, কি বুঝলাম, এটা তো আমরা কোরআনের অর্থ এবং তাফসির যদি না পড়ি তাহলে আমরা বুঝবো কি করে? এটা হলো কোরআনের 2 নম্বর হক। কোরআনের 3 নম্বর হক কি? আমি যা জানলাম, আমি যা তেলাওয়াত করলাম, আমি যার অর্থ বুঝলাম, এটাকে আমি জনগণের কাছে দাওয়াত দেব, এটাকে আমি প্রচার করব। কোরআনের প্রচারে আমি আমার নিজেকে ব্যস্ত রাখব, কোরআন প্রচারে আমাকে ব্যস্ত রাখব। তাহলে কয়টা হলো? তিনটা। একটা হলো কোরআনের তেলাওয়াত, কোরআনের অর্থ এবং মর্ম এবং ব্যাখ্যা বোঝা। 3 নম্বর হলো কোরআনের প্রচার করা, কোরআন শরীফের প্রচার করা। আপনি কোরআনের আয়াতের যে ব্যাখ্যা শিখলেন, যা জানলেন, সেটাকে আপনি অন্য ভাইদের কাছে, মুসলমানদের কাছে, অমুসলিমদের কাছে, বিভিন্ন ভাইদের কাছে, বোনদের কাছে এটাকে প্রচার করবেন। 4 নম্বর হক কি? কোরআন কায়েমের জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য আপনি জান প্রাণ দিয়ে, জান মাল দিয়ে চেষ্টা করবেন। তাহলে কয়টা হয়ে গেল? চারটা। এই চারটা বিষয় একসাথে করে কোরআনের সাথে থাকা যায়। শুধু তেলাওয়াত করলাম, এটা আংশিক কিছু সওয়াব হলো, কিন্তু কোরআন মানলাম না, কোরআন বুঝলাম না, কোরআন প্রচার করলাম না, কোরআন কায়েমের জন্য চেষ্টা করলাম না, এটা কোরআনের হক আদায় হলো না। আর আল্লাহ বলেছেন যে ইয়াতলুন আল কিতাবা হাক্কা তেলাওয়াতিহি, যারা কোরআন শরীফ তেলাওয়াত করে কোরআন শরীফের হক আদায় করে, কোরআনের হক আদায়। কোরআন কি হবে? কোরআন শরীফ তাদের সাথে থাকবে এবং কোরআন তাদেরকে সাথে নিয়ে জান্নাতে চলে যাবে।
আল্লাহ রসুল হাদিসে বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। হাসরের ময়দানে, কবরে, মিজানে, সকল জায়গায় কোরআনুল কারীম দুইটি অবস্থায় দাঁড়াবে। একটা হলো কোরআন শরীফ হয় আপনার পক্ষে থাকবে, অথবা কোরআন শরীফ আপনার আমার বিপক্ষে থাকবে। হয় পক্ষে না হয় বিপক্ষে। হুজ্জাতুল লাকা, আপনার পক্ষে দলিল, আও আলাইকা, অথবা আপনার বিপক্ষে দলিল। কোরআন হয় আপনার পক্ষে দলিল, না হয় বিপক্ষে দলিল। আমি তিরমিজি শরীফের একটি হাদিস পড়ছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতদের গুনাহ, বড় বড় পাপ আল্লাহ তাআলা আমাকে দেখাইছেন। কে বলছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন আমাকে আমার উম্মতদের গুনাহ এবং পাপ দেখানো হয়েছে, কিন্তু কোরআন শরীফ মুখস্থ করে, কোরআন শরীফ শিখে কোরআন ভুলে যাওয়ার মতন এত বড় পাপ, এত বড় অন্যায় আমি আর দেখলাম না তাদের অপরাধের মধ্যে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনকে যারা অবহেলা করে, কোরআন যারা তেলাওয়াত করে না, কোরআনের যারা ব্যাখ্যা পড়ে না, কোরআন যারা বোঝে না, কোরআন যারা প্রচার করে না, কোরআন কায়েমের জন্য যারা চেষ্টা করে না, কোরআন শরীফ তাদের বিপক্ষে দাঁড়াবে। এবং কোরআন যদি বিপক্ষে দাঁড়ায় তাহলে কোরআন শরীফ তাকে জাহান্নামে নিয়েই ছাড়বে। আরেকটি হাদিস তিরমিজি শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসর ময়দানে বিচার করবেন, ফয়সালা করবেন কয়েকটি নিয়ম এবং পদ্ধতিতে, তখন আগে যেমন কোর্টে জুরি থাকতো, এখন আমাদের অ্যাডভোকেট সাহেবরা দায়িত্ব পালন করেন পক্ষে বিপক্ষে। কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিচারের সময় পাশে রাখবেন। রেখে যখন একজন মানুষকে ফয়সালা দেবেন, ফয়সালা দেওয়ার আগে হাদিস তিরমিজি শরীফের, কোরআনুল কারীমকে বলবে যে হে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আমি এখন এই ব্যক্তিকে জান্নাত অথবা জাহান্নামের একটা ফয়সালা ঘোষণা করব, তুমি এই ব্যক্তির ব্যাপারে তোমার কি কোনো অভিযোগ আছে? শোনে না এরকম জজ সাহেবরা? পিপির কাছে শোনে, বিপক্ষে বিপক্ষের উকিলদের কাছে শোনে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে জিজ্ঞেস করবেন, হে আল কোরআন, এই ব্যক্তির ব্যাপারে আমার জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, তোমার কি এই ব্যক্তির ব্যাপারে কোনো বক্তব্য আছে? তখন কোরআন পক্ষে থাকলে, কোরআনের হক আদায় করে কোরআনকে মানলে, কোরআন বলবে যে আল্লাহ আমি সুপারিশ করছি, তুমি তাকে জান্নাত দান করো। আর যিনি কোরআনের হক আদায় করে কোরআনকে সাথে নিয়ে চলেনি, কোরআন বলবে যে আল্লাহ আমাকে সে দূরে রেখেছিল, আমাকে আমার হক দেয়নি, আমার হক আদায় করেনি, মাহজুরা, আমাকে পরিত্যক্ত অবস্থায় রেখে দিয়েছিল, অতএব হে আল্লাহ তুমি তাকে জাহান্নামে দিয়ে দাও, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ হাদিস তিরমিজি শরীফের।
তাহলে আমরা ছোট্ট আলোচনা থেকে আমি শেষ করছি, 15 মিনিট কথা বলতে ইচ্ছা করছিলাম। আমরা যেটা বুঝলাম, আমরা কোরআনের হক আদায় করে কোরআন শরীফকে বুকে ধারণ করব, আমাদের জীবনে ধারণ করব। কি বলেন? বলেন তো চারটা হক কি কি? এক নম্বর হক হলো কোরআন শরীফের তেলাওয়াত, দুই নম্বর হলো কোরআন শরীফের অর্থ বোঝা, তরজমা বোঝা, তাফসির বোঝা, কোরআন বোঝা, বুঝে বুঝে পড়া। তিন নম্বর হলো কোরআনের প্রচার করা, কোরআন যা বলেছে তা প্রচার করা। আর চার নম্বর কি? কোরআন কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, জি কোরআন কায়েমের জন্য জিহাদ করা, সংগ্রাম করা, আন্দোলন করা, রক্ত দেওয়া, জেলে যাওয়া, জুলুমের শিকার হওয়া, কোরআন শরীফ কায়েম করার জন্য। এই চারটা একসাথে করে হলো কোরআনের হক আদায় করা। এটাই আল্লাহ বলেছেন যে হাক্কা তিলাওয়াতিহি, যারা তেলাওয়াতের হক আদায় করে, কোরআন শরীফকে যারা পাঠ করে। আমরা যে দেশে বসবাস করি, আমাদের দেশে কি এই কোরআনের হক আছে? কোরআন কি জীবন্ত এ দেশে? না। কোরআন পার্লামেন্টে আছে? কোরআনের কোনো আইন দিয়ে আমাদের কোর্ট কাছারি চলে? সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আমাদের দেওয়ানি আদালত, ফৌজদারি আদালত, কোনো জায়গায় কি পরিপূর্ণ কোরআনের একটা আয়াতও কি পাওয়া যাবে? যখন বিচার করেন জজ সাহেবরা, তখন কি বলেন সূরা আল বাকারার এত নম্বর আয়াতের পরে ভিত্তি করিয়া এই মর্মে রায় ঘোষণা করা হইল যে, এরকম করে বলেন? কি বলেন? ব্রিটিশের আইনের কথা বলেন, ইহুদি নাসারাদের আইনের রেফারেন্স দিয়ে দিয়ে মামলার রায় দেন। কারণ আমরা এই আইনটাই ক্ষমতায় বসাই রেখেছি, কোরআনকে ক্ষমতায় নেইনি। কোরআন কায়েমের জন্য আমরা কোনো প্রচেষ্টা করছি না, আপনারা না তা না, সম্মিলিতভাবে। এই জন্য এখন ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত, পাড়ায় পাড়ায় কোরআনের প্রচার, মক্তব, মাদ্রাসা, আমার বাচ্চাদেরকে কোরআন শেখানো, বিবিকে কোরআন শেখানো, আমি কোরআন তেলাওয়াত করব। ভাঙা ভাঙাভাবে যা জানেন তাই তেলাওয়াত করবেন। কোরআন আপনার ভাঙা ভাঙা তেলাওয়াত করলে আরো ডবল করে নেকি আল্লাহ তাআলা দান করবেন। কষ্ট করে করে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে তাদের দ্বিগুণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আজকের এই সেমিনার সফল হোক।